গাইজ, নতুন বছর পড়ে গেছে, প্রায় এক মাস হতে চললো। তো আজকে আমি ঠিক করেছিলাম আমাদের মা নিস্তারিণী মায়ের কাছে পুজো দেবো বলে, যেটা আমাদের শেওড়াফুলিতেই আছে। তো ওখানে গিয়ে দেখতে পাচ্ছ আমি এখান থেকে প্রথমে ডালা নিয়ে নিয়েছিলাম দুটো, যেটা মাত্র একুশ টাকা করে দাম নিয়েছিল। তো তারপরে আমি ডালা হাতে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে আজকে মন্দিরের সামনে। তো এদিকে তো জিলিপি কচুরির দোকান খুবই ব্যস্ত ছিল, তো সেগুলো অতিক্রম করে চলে গিয়েছিলাম একদম মায়ের মন্দিরের কাছে। আর আমরা অফ সাইড দিয়ে ঢুকেছিলাম, তার জন্য পুজোটা আমাদের তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর এখানে দেখো কত সুন্দর লাগছে মাকে সাজিয়ে। তো ওখান থেকে পুজো দেওয়ার পর মন্দিরের পাশেই যে ধূপ বাতি দেওয়ার জায়গাগুলো আছে, তো ওখানে আমি বাতি জ্বালতে গিয়েছিলাম। আর আমি আমার বাতিটা জ্বালার আগে যেসব বাতিগুলো নিভেছিল সেই বাতিগুলোকে জ্বালিয়ে দিচ্ছিলাম ভালো করে। তো তারপর আমার বাতিটাও দিয়ে দিয়েছিলাম একদম ওপর দিকে। তো আজকের দিনটা ছিল খুব সুন্দর আর মনটাও শান্তি পেয়েছিল মায়ের কাছে পুজো দিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে পাশে থেকো।